এক বছর ধরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং আমাদের কেন্দ্রীয় ছাত্রদল যতগুলো মিটিং করেছে, আমাদের সুস্পষ্ট আমাদের বক্তব্য ছিল যে যারা জুলাই আগস্টে গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, শুধু জুলাই আগস্ট না, গত সতেরো বছর যারা ফ্যাসিবাদ কায়েম করেছে সেই খুনি সংগঠন ছাত্রলীগের বিচার প্রক্রিয়া শুরু করতে হবে, অন্তত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে করা যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটি বিশ্ববিদ্যালয় করতে পারেনি। করতে পারেনি বলেই তো আপনি দেখেছেন যে একশো তেইশ জনের তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে যারা ইতিমধ্যে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত। এবং এস এম হলে যে শিক্ষার্থী জুলিয়াস সিজার, যিনি গত কয়েক বছর ধরে ছাত্রলীগের সমস্ত অপকর্মের সাথে জড়িত, তার নামটিও ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে। এবং শুধু অন্তর্ভুক্ত হয়নি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ এক নামে যে গ্রুপটি রয়েছে সেই গ্রুপে যত ধরনের প্রোপাগান্ডা করার দরকার তিনি করছেন। এবং এই যে ছাত্রদলের হল কমিটি ঘোষণার পরে যত মব তৈরি হয়েছে সেই মবের সাথেও তিনি জড়িত। সুতরাং আমরা বলেছি যে ছাত্রলীগের শুধু সন্ত্রাসী না সন্ত্রাসী না নয়, বরং যারা এখন গুপ্তভাবে গত সতেরো বছর গুপ্তভাবে বিভিন্ন ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, কিন্তু এখন প্রকাশ্যে অন্য ছাত্র সংগঠন করেন, তাদের বিষয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে বলেছি তাদের বিষয়ে যেন ব্যবস্থা গ্রহণ করে। আর এখানে একটি বিষয় সুস্পষ্ট করা দরকার, সেটি হচ্ছে আমরা বলেছি বিচার প্রক্রিয়া শুরু করতে হবে, যে বিচার প্রক্রিয়া শুরু করে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। কিন্তু বিশ্ববিদ্যালয় সেটি করতে পারেনি বলেই তো তাদের নাম ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এমনকি আমরা এস এম হলের একজন ছাত্রলীগের সভাপতি, যাকে সে কারাগারে রয়েছে, তার নামটিও ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সুতরাং এ থেকে বোঝা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয় গত এক বছরে ডাকসুর বিষয়ে যত ভোটার তালিকা প্রণয়ন যত কমিটি করেছে, সেই কমিটিগুলো আসলে সঠিকভাবে কাজ করেনি। অত্যন্ত তড়িঘড়ি করে বিশেষ উদ্দেশ্য হাসিল করার জন্য তারা ডাকসু নির্বাচনে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করেছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ভাইজান, ভাইজান, ভাইজান।